আসসালামু আলাইকুম, Rongdhonur Somvar page থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে কিন্তু হচ্ছে আমরা টবের নতুন একটি কালেকশন নিয়ে চলে আসলাম। তো আজকে যে টবটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে গ্রিল প্লান্টার। গ্রিল প্লান্টারের মধ্যে কিন্তু হচ্ছে আমাদের বেশ কয়েকটা কালার হবে, বেশ হচ্ছে আমাদের কয়েকটা সাইজ আছে। আর এটা হচ্ছে কোন কোম্পানির, আদৌ কি হচ্ছে এটা আমাদের ব্যবহারযোগ্য কিনা, সেই সকল জিনিস নিয়ে কিন্তু হচ্ছে আজকে আমি এটা ডিটেলসে বলার ট্রাই করব। ততক্ষণ পর্যন্ত কিন্তু হচ্ছে ফুল ভিডিওটা দেখতে হবে। যারা হচ্ছে চাচ্ছেন যে ছাদ বাগান অথবা হচ্ছে বারান্দা বাগানের জন্য ইনডোর গাছের জন্য হচ্ছে হুক করে রাখার কিছু ঝুলানো টব, সেটার জন্য কিন্তু হচ্ছে আমাদের এই গ্রিল প্লান্টারটা হচ্ছে একটা পারফেক্ট টব আপনারা নিতে পারছেন। এই টবগুলোর মধ্যে কিন্তু হচ্ছে আপনারা তিনটা সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। তিনটা সাইজের মধ্যে রেড কালার যে টবটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে 11.5 ইঞ্চির একটা টব, ব্রাউন কালার হচ্ছে আমাদের 6 ইঞ্চির একটা টব, আর কফি কালার কিন্তু হচ্ছে 4.5 ইঞ্চির একটা টব। এই তিনটা টবে কিন্তু হচ্ছে আপনার যতটুকু হচ্ছে লম্বায় যে মাপটা আপনার কিন্তু যদি হচ্ছে আপনি গোল করে মুখের সামনে মাপেন সেই সেম মাপটাই কিন্তু হচ্ছে আপনার গ্রিল প্লান্টারে পেয়ে যাবেন। 11 ইঞ্চির মধ্যে যদি হচ্ছে আপনারা গাছ লাগাতে চান অথবা নিতে চান, এটার মধ্যে কিন্তু হচ্ছে আপনারা মাঝারি সাইজের গাছগুলো অথবা ফুল গাছগুলো যেগুলো হচ্ছে ইনডোর অথবা হচ্ছে বারান্দার জন্য পারফেক্ট, সেই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা ইজিলি রোপণ করতে পারবেন। আর এছাড়া হচ্ছে 6 ইঞ্চ আর 4 ইঞ্চ কিন্তু হচ্ছে আপনারা ছোট ছোট হচ্ছে ইনডোর প্লান্টারগুলো কিন্তু হচ্ছে আপনারা এই টবগুলোর মধ্যে লাগাতে পারছেন। এখন যদি হচ্ছে একটু কালার নিয়ে কথা বলি, কালারের মধ্যে যদি বলতে যাই আপনারা 11.5, 6 আর 4.5 এই তিনটা সাইজের মধ্যে কিন্তু হচ্ছে আপনারা 4 থেকে 5টা কালার পাবেন। Red colour, brown colour, coffee colour, white colour আর পেস্ট কালার, এই 5টা কালার কিন্তু হচ্ছে আপনারা এই তিনটা সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। যখন যারা যে সাইজটা অর্ডার করবেন ওই সাইজের মধ্যে যদি আপনারা কালারটা মেনশন করে দেন, অবশ্যই যদি হচ্ছে আমাদের স্টকে সেই কালারগুলো থেকে থাকে তাহলে হচ্ছে ওই কালারগুলো দেওয়ার মতো চেষ্টা করব। আর এই টবগুলো যদি হচ্ছে আমি একটু ক্লোজলি দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন যে টবগুলো কিন্তু হচ্ছে অনেক মজবুত কোয়ালিটির একটা টব। আপনার কিন্তু হচ্ছে বিপি প্লাস্টিকের এই টবগুলো হচ্ছে আপনারা আমাদের Rongdhonur Somvar page থেকে পারচেস করতে পারবেন। অনেক ভালো কোয়ালিটি, উন্নত মানের কোয়ালিটি, যেগুলো হচ্ছে আপনার 10 থেকে 12 বছর পর্যন্ত কোনো ধরনের ফেটে যাওয়া অথবা হচ্ছে ডিসকালার হয়ে যাওয়া, রং জ্বলে যাওয়া, কর্নার বেঁকে যাওয়া মানে বাঁকা হয়ে যাওয়া, এই সকল সমস্যা কিন্তু আপনাকে ফেস করতে হবে না। আপনার বারান্দার জন্য হচ্ছে অনেক সুন্দর একটি টব, আপনারা নিয়ে ট্রাই করতে পারেন। আর অবশ্যই কিন্তু হচ্ছে এটা আমাদের বারান্দাটাকে হচ্ছে আরও বেশি আকর্ষণীয় করে তুলতেও কিন্তু সাহায্য করবে। যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু ভিডিও নিচে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু হচ্ছে আপনারা এই সুন্দর গ্রিল প্লান্টারটা কিন্তু হচ্ছে Rongdhonur Somvar page থেকে পারচেস করে নিতে পারছেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।